আসসালামু আলাইকুম, স্বাগতম শামিমা'স Sizzling Secrets-এ। আজ আমি বানাবো সবার প্রিয় আর সুস্বাদু মোগলাই পরোটা। খাস্তা পরোটা, মজাদার ডিমের ফিলিং আর হোটেলের স্বাদ। ভাবছেন কিভাবে বানাবেন? আর চিন্তা নেই, আজ আমি দেখাবো মোগলাই পরোটা তৈরির এমন সহজ উপায় যা আপনার রান্নাঘরে এনে দেবে পারফেক্ট হোটেল স্টাইলের মজা। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। একটি বড় পাত্রে 3 কাপ ময়দা নিন। এতে 1 চা চামচ চিনি এবং স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করুন। চিনি ডোতে হালকা মিষ্টি স্বাদ অ্যাড করবে। 2 টেবিল চামচ তেল দিয়ে ময়দার সঙ্গে ভালোভাবে মেশান। ময়দা যেন তেলের সঙ্গে পুরোপুরি মিশে যায়, এটি হাত দিয়ে মেখে নিশ্চিত করুন। এরপর ধীরে ধীরে অল্প অল্প করে পানি অ্যাড করতে থাকুন। ময়দা একসঙ্গে আসা পর্যন্ত মাখুন। ডোটি নরম এবং মসৃণ হয়ে গেলে এর উপর সামান্য তেল মেখে আবার ভালোভাবে মথে নিন। তেল মাখানোর ফলে ডো আরও মোলায়েম হবে এবং এটি পরোটার গুণগত মান বাড়িয়ে তুলবে। ডো প্রস্তুত হলে এটি ঢেকে 20-30 মিনিটের জন্য রেখে দিন। অন্য একটি বড় পাত্রে 2টি ডিম ভেঙে নিন। এতে বেশ কিছু পেঁয়াজ ছোট ছোট কুচি করে দিন। 2টি কাঁচামরিচ কুচি অ্যাড করুন। ঝাল স্বাদের জন্য এটি অপরিহার্য। সামান্য ক্যাপসিকাম কুচি অ্যাড করুন। এটি হাতের কাছে না থাকলে এড়িয়ে যেতে পারেন। এরপর ধনিয়া পাতা কুচি দিন। সাদা গোলমরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং সামান্য চাট মশলা অ্যাড করুন। স্বাদ অনুযায়ী লবণ দিন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। তৈরি ডো থেকে সমান আকারের ছোট ছোট লেচি কেটে নিন। আসলে রান্নার প্রতিটি মুহূর্তে এক ধরনের সৃজনশীলতা আছে যা আপনাকে আলাদা আনন্দ দেবে। যখন আপনি সময় নিয়ে মনোযোগ দিয়ে প্রতিটি ধাপ সম্পন্ন করেন, তখন সেই যত্ন আর ভালোবাসা খাবারের প্রতিটি অংশে ফুটে ওঠে। রান্না এমন একটি শিল্প যেখানে আপনার মনোযোগ আর সৃজনশীলতা মিলে অসাধারণ কিছু তৈরি করতে সাহায্য করে। শেষ পর্যন্ত সেই আনন্দ আর যত্নের প্রতিফলন দেখা যাবে আপনার খাবারের প্রতিটি কাঁটা চামচে। প্রতিটি লেচি বেলে বড় গোল আকৃতির পরোটা তৈরি করুন। বেলানো ডোটি মাঝখানে ডিমের মিশ্রণ দিন। মিশ্রণের পরিমাণ পরোটার আকার অনুযায়ী ঠিক করুন। ডিমের মিশ্রণ পরোটায় দেওয়া হলে ডোটি চারপাশ থেকে একে একে ভাঁজ করুন। ভাঁজ করার সময় ডিম যেন বেরিয়ে না যায় তা নিশ্চিত করুন। ভাঁজ করার পর এটি দেখতে চারকোনা আকৃতির হবে। ভাজার সময় পরোটার ভাঁজ যেন খুলে না যায় সেক্ষেত্রে ডিমের মিশ্রণ থেকে ডিম নিয়ে হালকা আলতো হাতে পরোটার চার কোনায় ভালো করে মেখে ভাঁজ করে নিতে হবে। সবগুলো ভাঁজ চেপে চেপে লাগাতে হবে যাতে তেলে দিলে ভাঁজগুলো খুলে না যায়। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করুন। পরোটা তেলে দেওয়ার সময় খেয়াল রাখবেন যেই পাশ দিয়ে পরোটা ভাঁজ করেছি সেটি যেন তেলের মধ্যে নিচের দিকে থাকে। এতে ভাঁজ খুলে যাওয়ার কোনো সুযোগ থাকে না আর পরোটার ফিলিং সুন্দরভাবে ভেতরে থাকবে। এক পিঠ গোল্ডেন কালার ধারণ করলে পরোটাটি উল্টে দিন এবং অন্য পিঠও ভাজুন। পরোটা সবসময় লো ফ্লেমে ভাজতে হবে। এর কারণ কম আঁচে ভাজার ফলে পরোটার ভেতরের ফিলিং ভালোভাবে সেদ্ধ হবে এবং বাইরের অংশটি ধীরে ধীরে মচমচে হয়ে উঠবে।
তাড়াহুড়ো করে বেশি আঁচে ভাজলে বাইরের অংশ পুড়ে যেতে পারে, অথচ ভিতরের ফিলিং কাঁচা থেকে যেতে পারে। তাই ধৈর্য ধরে কম আঁচে ভাজুন, যাতে প্রতিটি পরোটা হয় পারফেক্ট আর সুস্বাদু। ভাজা হলে এটি প্যান থেকে তুলে কাটিং বোর্ডে রাখুন। ভাজা পরোটাটি একটি ছুরি দিয়ে 6 থেকে 8 টুকরো করুন। দেখুন, আমার মোগলাই পরোটা একদম রেডি। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই মজাদার। আপনারা চাইলে এটি চাটনি, সস বা সালাদের সঙ্গে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। ধন্যবাদ আর সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।